বিচার যত পিছবে, মিছিল তত এগোবে। আজকে সন্ধেবেলায় সুপ্রিম কোর্ট থেকে যে নোটিশ প্রকাশ করা হয়, তারই পরিপ্রেক্ষিতে এবার আন্দোলনকারী স্টুডেন্টরা এবার এই বক্তব্যই প্রকাশ করল। আরজিকরের নির্যাতিতার বিচারের দাবি স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছেন বাংলার মানুষ। সবার মুখে একটাই স্লোগান, we want justice. ডাক্তারদের আর্জিতে সাড়া দিয়ে গোটা রাজ্য অন্ধকার করে পথে নেমেছেন ৮ থেকে ৮০। আজ বাংলা যেন এক পরিবার। একই সঙ্গে সুপ্রিম কোর্টে আরজিকর মামলা পিছিয়ে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করলেন সাধারণ মানুষ থেকে শুরু করে আন্দোলনরত ডাক্তাররা। প্রশ্ন, এটা কেন হলো? সঙ্গে স্লোগান, বিচার যত পিছবে মিছিল তত এগোবে। অন্যদিকে ধর্মতলায় মোমবাতি হাতে প্রতিবাদে সরব হলেন বিজেপি নেতারা। রয়েছেন সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল সহ অন্যান্যরাও। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ আলো নিভিয়ে মোমবাতি আর প্রদীপ হাতে আন্দোলনে সামিল হওয়ার ডাক দিয়েছিলেন চিকিৎসকেরা। সেই আন্দোলনের ডাকেই সাড়া দিল বিজেপিও। প্রথম থেকেই তারা জানিয়েছিলেন তারা আন্দোলনকারীদের পাশে আছেন। অন্যদিকে চারিদিক থেকে যখন উঠছে একটাই স্লোগান, we want justice, এবার চিকিৎসকদের রাত দখলের ডাকে তরুণী চিকিৎসকের বাবা মা এবং পরিজনেরা এলেন আরজিকর হাসপাতালে। তারা আগেই জানিয়েছিলেন প্রয়োজনে তারা সবার সঙ্গে পথে নামবেন। আন্দোলন মঞ্চের চত্বরে মোমবাতি হাতে হাজির সিনিয়র চিকিৎসক এবং আধিকারিকেরাও। সকলেই এদিন প্রদীপ বা মোমবাতি হাতে তাদের প্রতিবাদ জানাচ্ছেন। অন্যদিকে তিলোত্তমার বিচারের দাবিতে এই দিন আলো নিভিয়ে মোমবাতি হাতে রাস্তায় নামার ডাক দিয়েছিলেন আরজিকর হাসপাতালের পড়ুয়ারা। আর এবার সেই আহ্বানে সাড়াও দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসও। রাজভবনের আলো নিভিয়ে মোমবাতি জ্বালালেন তিনি। শুধু রাজ্যপাল নয়, সারা রাজ্যই সাড়া দিয়েছে চিকিৎসকদের এই ডাকে। আজ পথে নেমেছে সারা কলকাতা, বলতে গেলে বাংলা। অন্ধকারের চাদরে মুড়েছে তিলোত্তমা নতুন আলোর আশায়।